Hello everyone, welcome back to my mini blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, তো সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। তো প্যান্ডেলে আসার পর সত্যি কথা বলতে কোনো কিছু ভিডিও শ্যুট করিনি, তাই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমাদের সরস্বতী মা, আর এই হচ্ছে ছোট্ট সরস্বতী, যাকে বলে জ্যান্ত সরস্বতী। তো কোনো কিছু ভিডিও শ্যুট করিনি। এই হচ্ছে সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর আমি একটু ফ্রেশ হয়ে গেছি। নিচে বানাতে হবে খাবার, অলরেডি শাশুড়ি মা তৈরি করতে শুরু করে দিয়েছে। এবার আমি আনভিকে খাওয়াবো। আনভিকে আগে রেডি করিয়ে দিয়েছি। আনভি যাবে ওর পাপার সাথে ঠাকুর দেখতে, কিন্তু ওর একটাই প্রবলেম যে মা খাবো না। ও ঘুম থেকে ওঠার পর বলছে মা আমি আর খাবো না, খাওয়া নিয়ে প্রচুর প্রবলেম। তা আমি ওকে বলছি দে আমিও তোকে খাইয়ে দিই, আবারও আমাকে নিচে গিয়ে রান্নাবান্না করতে হবে। তো চলো ওকে খাইয়ে দিই। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কেমন এনজয় করলে সরস্বতী পুজোতে সেটাও কমেন্ট করো। তো এই চলে এসেছি রান্নাঘরে। তো এই শাশুড়ি মা এখন অলরেডি পিঠা বানাতে শুরু করেও দিয়েছে। কলাই সিদ্ধ হয়ে গেছে আগে, কলাই সিদ্ধ, আর এখন পিঠে বানানো চলছে। শাশুড়ি মা বানাচ্ছে, আছে কাকি শাশুড়ি, কাকিমুনি, কাকিমুনিও বানাচ্ছে। সবাই একটু করে হেল্প করে দিচ্ছে, এবার আমিও বানাবো। তো চলো পিঠেগুলো বানিয়ে নিই। তো সব পিঠে বানানো হয়ে গেছে, পিঠে অলরেডি তৈরিও হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর কাদের কাদের বাড়িতে গোটা সিদ্ধ খাওয়ার নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অলরেডি পিঠে হয়ে গেছে। এই হচ্ছে একটা পার্ট পিঠের, মানে এক গামলা অলরেডি হয়ে গেছে আর একটা হচ্ছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। চলো আর কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ছোলার ঘুগনি, সব কিছু বেশি করে করা হয়েছে। এখানে আছে বরবটির ঘুগনি, যেহেতু কালকে ষষ্ঠী তাই জন্য বেশি করে করা হয়েছে, সব বাসি খাবার খেতে হবে। আর আছে কলাই সিদ্ধ। তো চলো তোমাদের সাথে কলাই সিদ্ধটা দেখায়। তো এই হচ্ছে কলাই সিদ্ধ। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.